একরাশ ঝলমলে সুন্দর চুল কে না চায় বলুন তো? নিয়ম করে চুলে অয়েল ম্যাসাজ, শ্যাম্পু সবই করা হচ্ছে, কিন্তু তারপরও চুল নিষ্প্রাণ দেখাচ্ছে। তাহলে আপনার চুলের প্রয়োজন একটু বাড়তি যত্ন। চুলকে প্রাকৃতিকভাবে সিল্কি ও শাইনি করে তুলতে protein treatment করে নিতে পারেন ঘরে বসেই। খুব সাধারণ ও সহজলভ্য কিছু উপাদান দিয়েই এই কাজটি করা যায়, খরচও একদম কম। আজকের ভিডিওতে আপনারা জানবেন কিভাবে ঘরে বসে হেয়ার protein treatment করতে হবে। যেদিন হেয়ার protein treatment করবেন তার আগের দিন শাওয়ারের আগে অয়েল ম্যাসাজ করে নিন। চুলের লেন্থ অনুযায়ী পরিমাণ মতো নারকেল তেল নিয়ে এর সাথে দুই চা চামচ ক্যাস্টর অয়েল মিক্স করে স্ক্যাল্প ও পুরো চুলে লাগিয়ে নিতে হবে। আঙুলের সাহায্যে স্ক্যাল্প ম্যাসাজ করুন দুই মিনিটের মতো। ম্যাসাজের ফলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বেড়ে যায়, এতে চুলের গোড়া মজবুত হয়। আর স্ক্যাল্প ম্যাসাজ কিন্তু বেশ রিল্যাক্সিং ফিল দেয়। নারকেল তেল চুলের রুক্ষতা দূর করে এবং চুলে পুষ্টি যোগায়। ক্যাস্টর অয়েল চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। আপনি চাইলে আমন্ড অয়েল বা অলিভ অয়েল দিয়েও স্ক্যাল্প ম্যাসাজ করতে পারেন। চুলে তেল দিয়ে বিশ মিনিট অপেক্ষা করে এরপর মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে নিন। এবার প্রোটিন প্যাক তৈরি করতে প্রয়োজন হবে একটি ডিম, দুই থেকে তিন চা চামচ টক দই, একটি পাকা কলা ও দুই চা চামচ মধু। সব উপকরণ একসাথে মিক্স করে স্মুথ পেস্ট তৈরি করে নিন। এবার পুরো চুলে প্যাকটি লাগিয়ে নিন। একটি শাওয়ার ক্যাপ পরে অপেক্ষা করুন আধা ঘন্টা। তিরিশ মিনিট পর মাইল্ড শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করে নিন। এরপর হেয়ার লেন্থে পছন্দের কন্ডিশনার লাগিয়ে ধুয়ে ফেলুন। এভাবে খুব সহজে হেয়ার প্রোটিন প্যাক বানিয়ে নিজেই চুলের যত্ন নিতে পারেন। যাদের চুল একদম রুক্ষ, ড্যামেজড, আগা ফাটার সমস্যা আছে তাদের জন্য এই ট্রিটমেন্ট কিন্তু বেশ কার্যকরী। কোনো ধরনের কেমিক্যাল এখানে ব্যবহৃত হচ্ছে না। পার্লারে যেয়ে চুলের পেছনে এত এত টাকা খরচের কি কোনো দরকার আছে, যখন একদম সহজলভ্য উপাদান দিয়ে এই রকম একটি hair treatment ঘরে বসেই করে নেওয়া যায়? তাহলে ঈদের আগে খুব সহজে ঘরে বসেই করে ফেলতে পারেন চুলের protein treatment. চাইলে প্রতি পনেরো দিনে একবার করেও করতে পারেন এই হেয়ার ট্রিটমেন্টটি। চুলের ঘরোয়া যত্নে আপনার সবচেয়ে পছন্দের উপাদান কোনটি তা জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এ ধরনের আরও নতুন নতুন তথ্য সম্বলিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।